বিমা আপনার অর্থনৈতিক নিরাপত্তা বলয়। Insurance, your financial safety net. আরও অনেক মায়েদের মতোই অঞ্জুও তার পরিবারের মঙ্গলের বিষয়ে চিন্তা করেন। যদি তার ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়ে আর চিকিৎসার প্রয়োজন হয়, তিনি খরচ মেটাবেন কি করে? টাকা পাবেন কোথা থেকে? বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজনের কাছ থেকে? এমন অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার একটা উপায় আছে, বিমা। বিমা হলো একটা ছাতার মতো, যা আপনাকে অর্থনৈতিক ঝড়ঝাপটা থেকে সুরক্ষিত রাখে। মূলত বিমা হলো সুরক্ষার প্রতিশ্রুতি, যা আপনার দেওয়া টাকার বিনিময়ে বিমা সংস্থা আপনাকে দিয়ে থাকেন। আপনি অল্প পরিমাণ টাকা নিয়মিতভাবে জমা করেন, যাকে বলা হয় প্রিমিয়াম। এটি আপনার পরিবারকে প্রতিকূল পরিস্থিতিতে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এই অল্প পরিমাণ টাকা হলো একটা ছোট্ট প্রতিশ্রুতি, যা আপনার প্রিয়জনদেরকে বিপদ আপদে সুরক্ষিত রাখে। যেমন দুর্ঘটনার ফলে শারীরিক অক্ষমতা, পরিবারের মূল বা একমাত্র উপার্জনকারীর মৃত্যু, এমন কোনো অসুস্থতা যার জন্য ব্যয়বহুল চিকিৎসার প্রয়োজন, প্রাকৃতিক দুর্ঘটনাজনিত ক্ষয়ক্ষতি ইত্যাদি। বিমা মূলত দু ধরনের, জীবন বিমা, সাধারণ বিমা। এবার এই দুই ধরনের বিমার বিষয়ে বিশদে জানা যাক। জীবন বিমা। আপনি যদি পরিবারের প্রধান উপার্জনকারী হন, তবে জীবন বিমা আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনার কিছু হলে এটি আপনার পরিবারকে দৈনন্দিন খরচ, ছেলে মেয়েদের লেখাপড়া এবং অন্যান্য খরচ চালানোর জন্য অর্থ যোগাবে। জীবন বিমায় আরও কিছু সুবিধা পাওয়া যায়। ভবিষ্যতের জন্য সঞ্চয়। এটি আপনাকে আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলির জন্য সঞ্চয় করতে সাহায্য করে, যেমন ছেলেমেয়ের লেখাপড়া কিংবা আপনার অবসর গ্রহণ। আপনার অর্থনৈতিক নিরাপত্তা। জীবন বিমা দুর্ঘটনার ফলে অক্ষমতার কারণে রোজগারের ক্ষতি হলে তার জন্য আর্থিক সহায়তা করে থাকে। ঋণের সুবিধা। অনেক বিমা প্রকল্পই আপনার প্রকল্পের বিনিময় প্রকল্পের মূল্য অনুযায়ী ঋণ নিতে সাহায্য করে থাকে। কর ছাড়। জীবন বিমার জন্য আপনি যে প্রিমিয়াম দেন তা আপনাকে আয়করের ক্ষেত্রে ছাড় দেয়। এবার সাধারণ বিমার বিষয়টি দেখে নেওয়া যাক। সাধারণ বিমা আপনার বাড়ি, ভ্রমণ, যানবাহন, স্বাস্থ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সামগ্রীকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। যেমন ধরুন, আপনার স্কুটারের যদি কোনো ক্ষতি হয়, বিমা আপনাকে তার মেরামতির খরচ জোগাতে সাহায্য করবে। স্বাস্থ্য বিমা বিভিন্ন রোগের ক্ষেত্রে চিকিৎসা খরচ যোগায়।
গৃহ বিমা বিভিন্ন কারণের জন্য আর্থিক ক্ষতিপূরণ দিয়ে থাকে, যেমন মূল্যবান জিনিসের ক্ষয়ক্ষতি, গয়নাগাটি, ডাকাতি হলে আর্থিক বিপর্যয় বা আগুন লেগে যাওয়া ইত্যাদি। সাধারণ বিমার সুবিধা: বিপদ থেকে সুরক্ষিত রাখে। এটি আপনার স্বাস্থ্য, গাড়ি, বাড়ি এবং আরও অনেক সামগ্রীকে অপ্রত্যাশিত ঘটনা থেকে সুরক্ষিত রাখে। পছন্দ মতো বেছে নেওয়া যায়। আপনার প্রয়োজন মতো বাড়ি বা গাড়ি কোনটি আপনি বিমা করাতে চান তা বেছে নিতে পারেন। আবেদন করার সহজ প্রক্রিয়া। অনেক বিমা প্রদানকারী সংস্থাই মানসিক শান্তির জন্য বিমার টাকা দাবি করার সহজ প্রক্রিয়া ও দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ করে থাকে। কিভাবে এই সমস্ত সুরক্ষা ও মানসিক শান্তি পাওয়া যেতে পারে? খুবই সহজ। সরকারি ও বেসরকারি বহু বিমা সংস্থা আছে, যারা বিভিন্ন মানুষের বিভিন্ন প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের বিমা প্রকল্প দিয়ে থাকে। তেমনই কোনো একটি সংস্থার দপ্তরে যান, তাদের প্রতিনিধি আপনাকে আপনার প্রয়োজন মতো প্রকল্পটি বেছে নিতে সাহায্য করবেন। ব্যাংক এবং পোস্ট অফিসেরও বিমা পরিষেবা রয়েছে। এগুলির মধ্যে সেরা বিকল্পটি বেছে নিতে পরিবারের লোকজন, বন্ধুবান্ধব ও সহকর্মীদের সঙ্গে আলোচনা করুন। বিমাকে আপনার অর্থনৈতিক পরিকল্পনার অন্তর্ভুক্ত করুন। আপনি শুধু নিজের ভবিষ্যৎকেই সুরক্ষিত করবেন না, সেই সঙ্গে আপনার উপর যারা নির্ভর করে রয়েছেন তাদের ভবিষ্যৎকেও সুনিশ্চিত করবেন। তাহলে আজই শুরু করে দিন। বিমা কিভাবে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে পারে সে সম্পর্কে আরও জানুন। শুরু করা খুবই সহজ। সুরক্ষিত থাকুন, প্রস্তুত থাকুন।